ঢালিউডের অন্যতম আলোচিত অভিনেত্রী পরীমণি আবারও নেট দুনিয়ায় ঝড় তুলেছেন। তবে এবার কোনো সিনেমা, প্রেম কাহিনী বা গুঞ্জনের জন্য নয়, তার রূপের রহস্য ফাঁস করেই বাজিমাত করলেন তিনি। একটি বিজ্ঞাপনী ভিডিওতে লাস্যময়ী ভঙ্গিতে হাজির হয়ে পরীমণি বলেন, নিজেকে সময় দেওয়া বিলাসিতা নয়, বরং ভালোবাসা। আর সেই ভালোবাসার রহস্য এক বোতল শাওয়ার জেল। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ গোল্ড নাম্বার ওয়ান মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
নেটিজেনদের কৌতূহলে যেন শেষ নেই। শুধুই শাওয়ার জেল? সত্যি? কেউ বলছেন, এতদিন পর জানলাম সৌন্দর্য রহস্য আসলে বাথরুমে শেলফেই লুকিয়েছিল। আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করে বলছেন, এ তো সামান্য মুখোশ, আসল রহস্যটা কি অন্য কিছু? যাই হোক, পরীমণির সৌন্দর্যের প্রশংসায় কেউ কার্পণ্য করেননি। তার আত্মবিশ্বাসী মনোভাব ও পরিপাটি লুক দেখে অনেকেই মন্তব্য করেছেন, শাওয়ার জেল তো নিলাম, কিন্তু পরীমণির সেই জাদুকরী উপস্থিতিটা কোথা থেকে পাবো? সব মিলিয়ে ঢালিউড কুইনের এই নতুন রহস্য ফাঁসের মধ্যেও যেন লুকিয়ে রইল আর এক রহস্য। সেটা জানতে হলে হয়তো আমাদের আরও কিছু বিজ্ঞাপনী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। বিনোদন ডেস্ক, Oporazoya।